নমস্কার, alpo golpo TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এক দুঃখিনী মা তার এক সন্তানকে মানুষের মতো মানুষ করবার জন্য রাত দিন পরিচারিকার কাজ করত। সে সকালে বাড়ি থেকে বেরিয়ে যেত আর বাড়ি ফিরত সন্ধ্যাবেলায়। এদিকে দুঃখিনী মায়ের সন্তান অরিন্দম পড়াশোনায় খুব ভালো। এইরকম বিদ্বান ছেলে সচরাচর কম দেখা যায়, যাকে বলে গোবরের পুষ্প। দুঃখিনীও প্রাণপণের চেষ্টা করতে থাকে ছেলেকে আট দশ জন মানুষের মধ্যে একজন বানাতে। খেয়ে না খেয়ে দুঃখিনী ছেলে যা চায় তাই এনে দেয়। এদিকে অরিন্দম পড়াশোনায় ভালো হওয়ার জন্য স্কুলের মাস্টারমশাই থেকে গ্রামের সকলে তাকে খুব ভালোবাসে। বছরের পর বছর পরীক্ষায় ভালো রেজাল্ট করে উপরের দিকে এগোতে থাকে অরিন্দম। যদি কোনোদিন দুঃখিনী ছেলের পড়াশোনার বই কিনতে না পারলে তখন দুঃখিনী প্রতিটা মানুষের কাছে ভিক্ষা বৃত্তি করে ছেলের বই জোগাড় করে দিত। এইভাবে অরিন্দম বড় হতে থাকলো। অবশেষে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পাস করে কলেজে ভর্তি হয়ে গেল। অরিন্দম কলেজ পড়াশোনা করত আর মাঝে মধ্যে চাকরি পরীক্ষায় বসত। এদিকে দুঃখিনী রাত দিন ঠাকুরের কাছে কান্নাকাটি করতে লাগলো আর বলতে লাগলো, ঠাকুর তুমি আমাদের আর কতদিন কষ্ট দেবে, তুমি একটা সুযোগ করে দাও হে ঠাকুর, আমার ছেলেটা যেন একটি কাজ পায়। একদিন অরিন্দম মন বিষণ্ণ করে গালে হাত দিয়ে বাড়ির দরজার সামনে মনে মনে ভাবছে আর দুঃখ করছে আর মনে মনে বলছে, আমি এমন এক হতভাগা সন্তান, মায়ের দুঃখ আমি ঘোচাতে পারলাম না। মা আমার জন্য জীবনে কি না করলো, আমার জন্য মাঠে গোবর কুড়িয়ে ঘুঁটে বানিয়ে বাজারে বিক্রিও বন্ধ করেছে, পরের বাড়ি বাসন মাজা, কাপড় কাচা, এমনকি ভিক্ষা বৃত্তি করতেও মা কোনোদিন দ্বিধাবোধ করেনি। সেই মায়ের মুখে একটু হাসি ফোটাতে আমি পারলাম না। শেষ জীবনে একটু সুখে শান্তিতে রেখে দুবেলা দুমুঠো বাড়িতে বসিয়ে খাওয়াবো সে ক্ষমতাটুকু আমার নেই। কিন্তু আমার কপাল যে এত খারাপ যে চাকরি পরীক্ষাগুলো এত ভালো ভালো লিখে এসেও পাস করতে পারলাম না। ঠিক সেই সময় পোস্ট অফিস থেকে পিয়ন এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা, অরিন্দমের বাড়ি কোনটা বলতে পারেন? অরিন্দম বলল, কেন বলুন তো? পিয়ন উত্তর দিলেন, অরিন্দমের নামে একটা চিঠি আছে। অরিন্দম হাসি মুখে বলে উঠল, কই দেখি দেখি।
চিঠিটা নিয়ে অরিন্দম খুলেই দেখে রেলের মধ্যে বড় পোস্টে একটা চাকরি পেয়ে গেছে। অমনি সে মা মা করে চিৎকার করে ডাকতে শুরু করে দেয়। দুঃখিনীকে ডাকতে শুরু করে দিয়ে তার কি আনন্দ, চোখে মুখে সে কি আনন্দ ধারা বইতে শুরু করে দিয়েছে। মাকে জড়িয়ে ধরে মাকে বলছে, মা আজ তোমার খোকা চাকরি পেয়ে গেছে মা, তোমায় আমি বলেছিলাম না আমি একদিন চাকরি পাবই, সেই কথাটা আজ সত্যি হয়েছে মা। তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো আর আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি, আর আমি তোমায় কষ্ট করতে দেবো না মা। দুঃখিনীর ছেলের কথা শুনে খুশিতে তার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগলো। দুঃখিনী অরিন্দমকে বলছে, সত্যি খোকা তুই চাকরি পেয়েছিস? শুনে আমার মনটা যে আনন্দ ভরে গেল রে খোকা। বারবার তোর বাবার কথা মনে পড়ছে। সেই লোকটি আমায় বলেছিল, তুমি দেখো গায়ত্রী, আমাদের সন্তান একদিন অনেক বড় হবে। আজ যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে সে কত খুশি হতো বলতো খোকা। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, বাবা বেঁচে থাকলে আজ আমি চাকরি পেয়েছি তার সার্থকতা পূরণ হতো, কিন্তু আজ আমার হাতের সময় খুব কম মা। আমার যেখানে পোস্টিং সেখানে আগামী দিনের মধ্যে আমায় জয়েন দিতে হবে মা। আজ আমায় তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। তুমি দুঃখ করো না মা, একদিন ফিরে এসে তোমার আর বাবার গল্প মন প্রাণ দিয়ে শুনবো। আজ আমায় এখন রেডি হতে হবে। এই বলে অরিন্দম চাকরিতে জয়েন দিতে চলে যায়। এক মাস দু মাস করতে করতে অরিন্দম আর বাড়ি ফিরে আসে না। দুঃখিনী মা শোকে দুঃখে কান্না ভেঙে পড়ে এবং মাঝে মধ্যে আশায় বুক বাঁধে, ওই বুঝি খোকা এলো রে, ওই বুঝি খোকা ফিরে এলো রে, খোকা আর ফিরে আসে না। তাই সে দুঃখিনী মা প্রতিদিন রেল স্টেশনের ধারে গিয়ে বসে থাকে। ছেলে রেলের বড় পোস্টে চাকরিতে গেছে, এই রেল লাইনে এই ট্রেন থেকে নামবে উঠে। তাই ট্রেন আসলেই দক্ষিণী মা দৌড়ে ছুটে যায়, এই বুঝি খোকা এলো রে, গিয়ে দেখে খোকার কোনো পাত্তাই নেই। এইভাবে দক্ষিণী দক্ষিণী দিনের পর দিন কেটে যায়, অরিন্দম আর ফিরে আসে না। কিন্তু অরিন্দম যেখানে চাকরি করত সেই এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকত। সেই বাড়ির মালিকের মেয়ের সঙ্গে অরিন্দম প্রেমে জড়িয়ে পড়ে এবং মালিকের মেয়েকে বিয়ে শাদী করে সে সংসার করতে শুরু করে দেয়। বউ পেয়ে মায়ের কথা সে ভুলে যায়, মায়ের কথা সে আর মনেই রাখে না।
একদিন অরিন্দম হাত পা মুখ ধুয়ে চায়ের টেবিলে বসে তার বউ চুমকিকে বলে, এক কাপ চা নিয়ে এসো তো। তখন চুমকি বলে, সারাদিন তিন বেলা আমি হাড় ভাঙা পরিশ্রম করে রান্না করে আমি তোমায় খাওয়াতে পারবো না, প্রয়োজনে তুমি একটা কাজের লোক নিয়ে এসো।
এই বলে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। অরিন্দম চুমকির কোনো কথার উত্তর দিতে পারে না। নিজেদের মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে যায়। অবশেষে ঠিক হয় অরিন্দম গ্রামের বাড়ি থেকে একটি কাজের লোক নিয়ে আসবে। তাই সে গ্রামের বাড়ির দিকে রওনা হয়। dukhi maa ছেলে বাড়ি ফিরে আসেনি বলে সে দুঃখে আছে। পাশের বাড়ির অরিন্দমের বন্ধু সঞ্জুর কাছে গেছে ছেলের খবর নেওয়ার জন্য। dukhi maa সঞ্জু, ও সঞ্জু, তুমি বাড়ি আছো বলে ডাকে। সঞ্জু বলে, বলুন মাসিমা, কি বলছেন? dukhi maa বলে, খোকা সেই তো গেল, আর ফিরে এলো না। তুমি একবার ফোন করে দেখো তো বাবা, আমার খোকা কেমন আছে। সঞ্জু দক্ষিণী মাকে উত্তর দেয়, আপনার ছেলে আর গ্রামে ফিরবে না, শহরে ওখানে ও বিয়ে শাদী করে সংসার পেতেছে, কোনোদিনই বাড়ি ফিরবে না। dukhi maa সঞ্জুর এই সব কথা শুনে, তুমি মিথ্যে কথা বলছো, আমার খোকা কোনোদিনই আমাকে না জানিয়ে বিয়ে করতে পারে না, তুমি আমায় ভুল বলছো, আমি তোমার কথা বিশ্বাস করি। কাঁদতে কাঁদতে dukhi maa চলে যায় রেল স্টেশনের ধারে, আর অধীর আগ্রহে ট্রেনের দিকে চেয়ে বসে থাকি খোকা কখন আসবে। এমন সময় খোকা এসে হাজির। dukhi maa খোকাকে দেখে সে কি খুশি, যেন চোখে মুখে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। বলছে, খোকা তুই এসেছিস, আমি তোর জন্য কতদিন অপেক্ষা করছি, তুই আসতে এত দেরি করলি কেন খোকা? অরিন্দম উত্তর দিল, অফিসের ঝামেলায় আমি আটকে গিয়েছিলাম মা, আমার উপর তুমি রাগ করেছো তাই না মা? না না, মায়েরা খোকাদের উপর কোনোদিন রাগ করতে পারে না রে বাবা, আমার কোনো রাগ নেই, চল খোকা বাড়ি চল। অরিন্দম উত্তর দিল, আজ বাড়ি যাওয়ার সময় নেই মা, তাড়াতাড়ি ফিরতে হবে। তাছাড়া আমি তোমায় আজ শহরে নিয়ে যেতে এসেছি, তুমি আমার সঙ্গে যাবে না মা? জানো মা, আমি তোমাকে ছেড়ে থাকতে পারিনি, আমার খুব কষ্ট হয়। দুঃখিনী উত্তর দেয়, আমার খোকার কোনো কষ্ট হতে আমি দেব না, আমি নিশ্চয়ই যাব। তুই এখন বাড়ি চল বাবা, আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপর তোর সঙ্গে যাব। তোমায় কোনো জিনিস গোছাতে হবে না, আমি এক্ষুনি এই অবস্থায় তুমি আমার সঙ্গে চলো মা, আমার ঘরে সব আছে, তুমি চলো মা চলো। dukhi maa ছেলের আবদার মেনে শহরের দিকে রওনা দেয় আর ছেলেকে জিজ্ঞেস করে, খোকা শুনেছি তুই শহরে বিয়ে করেছিস? খোকা উত্তর দেয়, হ্যাঁ মা, তোমাকে না জানিয়ে আমি বিয়ে করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তাছাড়া তোমার বৌমা খুব ভালো মেয়ে, অনেক বড় লোকের মেয়ে, ওদের কোনো জিনিসের অভাব নেই। dukhi maa প্রশ্ন করে, খোকা বৌমা তোকে ভালোবাসে তো? খোকা উত্তর দেয়, হ্যাঁ মা, বড় লোকদের ভালোবাসা তুমি বুঝতে পারবে না। তাছাড়া তোমার বৌমা যদি তোমায় কোনো কাজ করতে বলে তুমি একটু আধটু করে দিও, অর্ডার করছে বলে তুমি যেন রাগ করো না। আমি রাগ করতে যাবো কেন বৌমা, সে তো আমার নিজের মেয়ের মতো, আমি কোনো দিনই রাগ করবো না বাবা। মাকে বুঝিয়ে পাড়িয়ে অরিন্দম শহরের বাড়ি নিয়ে যায়। এবং এদিকে চুমকিও জানে যে তার স্বামী গ্রামের বাড়ি থেকে একটি পরিচিত কাজের মেয়ে নিয়ে এসেছে। এবং এদিকে চুমকিও জানে যে তার স্বামী গ্রামের বাড়ি থেকে একটি পরিচিত কাজের মেয়ে নিয়ে এসেছে। সেই মতো চুমকি দুঃখিনী মাকে সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত একটি কাজের তালিকা বানিয়ে দেয়। ঘর মোছা থেকে কাপড় কাচা, রান্না করা, বাসন মাজা ইত্যাদি ইত্যাদি সব কাজ দুঃখিনী মা নিজের বাড়ি মনে করে সে সব কাজ করে দেয়। এইভাবে দুঃখিনী মা আস্তে আস্তে ছেলের বাড়ির কাজের মেয়ে হয়ে উঠেছে, মানে সে কাজের ঝি হয়ে গেছে। এইভাবে চলতে চলতে একদিন দুঃখিনী মায়ের শরীরটা খারাপ হয়ে গেল এবং কঠিন জ্বরে ভুগছে। সেই মতো অবস্থায় চুমকি এক গুচ্ছ কাপড় চোপড় নিয়ে এসে বলল, বুড়িমা এই নিন কাপড়গুলো ঝটপট কেচে নিন তো, এরপর আবার রান্না বসাতে হবে। বুড়িমা উত্তর দেয়, বৌমা আজ আমার শরীরটা খুব খারাপ, আমি আর পারছি না মা। এই কথা শুনে চুমকি রেগে যায়, বলে ওঠে, পারবো না বললে তো হবে না, মাসটা গেলেই তো হাত পেতে মায়না চাইবেন, আমি কিন্তু আপনার কোনো অজুহাত দেখব না। দক্ষিণী মা বৌমার মায়নার কথা শুনে রেগে গেলেন, গিয়ে বললেন, বৌমা আমি তোমাদের কাছ থেকে হাত পেতে মায়না চাই, এত বড় কথাটা তুমি বলতে পারলে? তুমি জানো অরিন্দম আমার কে? চুমকি উত্তর দেয়, আপনার ছেলের মতো। ছেলে তো নয়, অরিন্দম আজ বাড়ি আসুক, কাজে ফাঁকি দেওয়া মহিলাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো। সেই সময় অরিন্দম বাড়ি ফিরে দেখে তার মাকে চুমকি বাড়ি থেকে তাড়িয়ে দেবার জন্য উঠে পড়ে লেগেছে। অরিন্দম চুমকিকে প্রশ্ন করে, কাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে চুমকি? তুমি কি জানো ওটা আমার কে? চুমকি বলে, কে হয় তোমার? অরিন্দম বলে, এই মহিলাই আমার একমাত্র মা। চুমকি তখন চমকে ওঠে, তুমি তো বলেছিলে গ্রামে তোমার কেউ নেই, আজ কি করে হলো এই মহিলা তোমার মা? দক্ষিণী মা অরিন্দমকে বলে, থাক খোকা থাক, আমার মা বলে ডেকে লজ্জা দিস না। যে সন্তান মায়ের পরিচয় গোপন রেখে সেই সন্তানের মুখে আমি আর মা ডাক শুনতে চাই না। আমি তোদের অনেক কষ্ট দিয়েছি রে বাবা, আর নয়। আমি ফিরে যাচ্ছি আমার স্বামীর ভিটেতে। মৃত্যু হয় হোক, আমার স্বামীর ভিটেতেই হবে, তবু অনেক শান্তি খোকা, অনেক শান্তি। কেননা আজ তুই সমাজের সামনে আমায় বোঝাতে চেয়েছিস আমি মা রেখেছি মাইনে করি। মাকে কোনোদিন মাইনে করে রাখা যায় না রে খোকা, মাকে মাই হয়, মাকে কোনোদিন কেনা যায় না। এই বলে দুঃখিনী মা গ্রামের বাড়িতে ফিরে আসে এবং আগের মতো জীবনযাপন শুরু করে দেয়। মায়ের দুঃখ কোনোদিনই শেষ হয় না। আজ এই পর্যন্ত বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।